তো সকাল সকাল উঠে আপনাদের ভাইয়া অনেক কাজ করছে, আমিও ধীরে ধীরে কাজ করতেছি। নেহা বাবু শুয়ে আছে। ছাগলের ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। এগুলা ছাগলকে রাতের বেলা বিছে দেওয়া হয়, এগুলা ধুয়ে দিতে হবে। আর এই ডালগুলা বাঁধে দেয় প্রতিদিন আপনাদের ভাইয়া, এগুলো ঝাড়ু দিয়ে বের করতেছি। আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো শুভ সকাল। আর আমি সারাদিন কি কাজ করব অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, তাহলে জানতে পারবেন। আমি সুইটি আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। তো আমার ভিডিওটা সম্পূর্ণই আপনারা দেখবেন। আর আমি তো যাদের আমার যারা বন্ধু হয়েছেন আমি সবার ভিডিওই প্রতিদিন ফুল ওয়াচ করে দেখি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলেই সবার জন্যই সবার সহজ হবে কাজ করা। আচ্ছা, এই ময়লাগুলো দেখি উঠায়নি। তো সকালে রোদে উঠছে, ধীরে ধীরে সব বাসি কাজকর্ম করতেছি। তো এখানে মাটির চুলায় রান্না করা হয়, গোবরের চাবড়ি দিয়ে অনেক ছাই জমা হয়, তো এগুলা প্রতিদিনই পরিষ্কার করে নিতে হয়। তো আমরা যেগুলা প্রতিদিন কাজ করি আমি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই মাটির চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, অনেক ছাই জমা হয়েছে, কালকে অনেক রান্না করা হয়েছে। তো আর গোবরের চাবড়ি দিয়ে রান্না করলে অনেক ছাই হয়, কালি ভরতেছে মা। আর আপনাদের ভাইয়া এই পাশে কুষারের ঘাস কেটে আনছে, সকাল সকালই শিশির ভিজায় আছে। তো আমাদের কষ্ট করতেই হয়, গরু ছাগল আছে, যেটুকু সময় পায় আপনাদের ভাইয়া আমাকে অনেক বাসার কাজে হেল্প করে। তো চুলার ছাইটা তুলে নিই। তো ময়লার বালতিটা এখানে রাখতেছি আর ঝাড়ুটা নিলাম। উঠানগুলো এখন পরিষ্কার করব, উঠানে অনেক ময়লা আছে, ঝাড়ু দিয়ে নিই। তো সকালে উঠে অনেকই কাজ করছি, করার পর রুটি রুটি তো না, আজকে পরোটা পরোটা বানাইছি। বড়ই দিছি না, নেহা দেখো খালি বড় চামচই দিছি। তো এই চাটা নুসরাত করছে, নুসরাত রেডি করে আনছে চা। আর এ পাশে আম্মু জিলাপি আছে, কলা, ডিম দিয়ে এগুলা দিয়ে নাস্তা খেতে বসো।
আপনাদের ভাইয়া খেয়ে টেয়ে অফিসে চলে গেছে, মেলা দেরি হয়ে গেছে। আর আমাদের বাসায় বাজার ঘাটও কিছু নাই, বলতিছে ডিউটিতে যায় খাতাটা সই করে হয়তো বা একটু বাজার করে দিয়ে যাবে। তার ফাঁকে আমি বাচ্চাদেরকে খাওয়ায়ে আমিও খেয়ে নিয়ে আরও বাসি কাজ আছে করে নিব। তো আম্মু কলা আছে, কলা দেখাও। খাবি না? নেহা বাবু খাবে না বলতিছে, খাম না। এত সুন্দর করে কথা বলে। ও চা নিছে কোথায়? কোলের মধ্যে নিছে না? এত চা নিছে কোলের মধ্যে নিয়ে ওই চামিচ দিয়ে খাচ্ছে। আর নুসরাত রুটি খাচ্ছে। আম্মু এগুলা জিলাপি তোমার আব্বু নিয়ে আইছিল সবার থেকে। কলা আছে, আর গতকালকে তরকারি ভর্তা দিয়ে আপনাদের ভাইয়া একটা রুটি খেয়ে চলে গেছে। তো এখন আমরা তিন, দুই মা, দুই মা আবার আমার দুইটা মা, বড় নুসরাত আর ছোটটা নেহা। এখন আমরা সবাই মিলে সকালের নাস্তাটা করে নিই। আমিও এখন খেতে বসছি। তো রুটিগুলো অনেক সকালেই বানাইছি, আপনাদের সাথে শেয়ার করা করতে পারি নাই। নুসরাত তো ঘুমাইছিল, আপনাদের ভাইয়াও ঘুমাইছিল। সব কাজ তো আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না, কিছু কিছু কাজ আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি। তো এখন আমিও রুটিটা খেয়ে নিই। তো দেখেন সকালবেলা আমার বাবা এগুলা নিজের গা থেকে খুলে দিয়ে গেল, অনেকই নোংরা হয়েছে। আমার মা দুই মাস থেকে মেডিকেলে আসে, ছেলে মানুষ কি করবে। আর গ্রামের মানুষ দেখেন বাসায় থেকে এগুলা বাঁধে আনছে। আমাকে বলতিছে মা একটু ধুয়ে লাড়ে দাও, কি এর ভিতরে কি আছে দেখি। এর ভিতরে একটা শার্ট আছে, কম্বল আছে, একটা কম্বল, আবার খেতাও আছে, আর একটা লুঙ্গি। তো এগুলা ধুয়ে দিব। কালকে আমার বাবা মেডিকেলে যাবে আম্মার কাছে। তো আজকে তো অনেকই কাজ, কখন এগুলা করবো নুসরাত, ধীরে ধীরে এখন করি এগুলা। তো এখানে থাক, গরম পানি করতে হবে, করে ভিজাই দিব। আচ্ছা, তো কাপড় ভিজানোর জন্য চলে আসছি। গরম পানি হয়ে গেছে, গরম পানি করে আনছি। এগুলা খুব নোংরা হয়েছে, গরম পানি দিলে ভালো মতো তাড়াতাড়ি চকচকা হয়। আমার নুসরা তো শিখে নিচ্ছে মা কেমন করে কাজ করে। তো নুসরা তো দেখতেছে। এগুলা গরম পানির ভিতরে দিব, মা অত গরম পানি লাগবে না। তো এগুলা খুব নোংরা হয়েছে, আজকে তো অনেক কাজ আছে আম্মু। তো এগুলা ভিজায়ে ধুয়ে নিই। তো একটু ভাবিদের বাসায় গেছিলাম, কতগুলা কাপড় চোপড় ধুয়ে অনেকই বেলা হয়ে গেছে। বাড়িতে একটু চাল ছিল না, তো আপনাদের ভাইয়া এগুলা চাল এখানে বাজার রেখেই চলে গেছে ডিউটিতে। চাল নিয়ে আইছে দশ কেজি, দশ কেজি চাল আনছে। আরে নাকি
হ্যাঁ, এই বেগুনগুলো এই বেগুনগুলো এতই স্বাদ।
এই বেগুনগুলো ভালো, ষাট টাকা। এরা আবার সত্তর ভাবি না, ষাট টাকা ষাট টাকা বান।
এলাই ওই আমার ওই দেশের বেগুন। এ এরকমই ওই দেশে বেগুনগুলা এতই স্বাদ, আমি কালকে ভাজি করেছিলাম, সেই লাগেছে। আমি চপ ভাজিছিলাম, সেই স্বাদ।
তোর আব্বু এলাই লিয়ে আসে আছে তো। আমার যেটা আনে আমি সেটাই খাই, কোনটা স্বাদ আর কোনটা কি।
না এটা ভালো,
তো আপনাদের ভাইয়া বেগুন আনছে, আর আমার নিজের ভাই ফুলকা ঘাটি খেতে চাইছিল কালকে, তাই জন্যই হয়তো আপনাদের ভাইয়া ফুলকাও কিনে আনছে।
সুন্দর। আমাদের আর কাল আছে।
আর এটা কি আনছে, মশলা নাকি? আমাদের বাসায় মশলাও নাই, আব্বাই সেদিন কেন আনিছিল, তাই আর হয় একলাই বান একশো না দেড়শো টাকার যে জিনিসের দাম তো আনছে।
হুম, যেটা
তো ভাবি কে আবার ডেকে আনলাম, চলেন তো ভাবি আপনার দেওর কি বাজার আনিছে, দেরি হয়েছে না।
হ্যাঁ,
তো ভাবি আবার শাক বাঁচিচ্ছে, এগুলা শসার শাক, ফুলকপি আনছে, প্রতিদিন বাজার আনিচ্ছে ভাবি, প্রতিদিনই শেষ হয়ে যাচ্ছে।
হুম, শাকগুলা সুন্দর। হ্যাঁ, তাও তো ওই আনতেছে সত্যি।
হ্যাঁ তাও আনিচ্ছে, ওই কখনো আমার বাপ আনছে, কখনো আপনার দেওর আনছে, কখনো আমার ভাই আনে দেছে, হসে ইনকা করি।
হ্যাঁ, চলছে। ওই না ছাড়া আর আমার তানিমের আব্বু এমনি করছে, তোরা ভোট করবা দিবি না আমার
আর এখানে টমেটো, সিম, আলু আনছে।
বোঝা গেছে।
তো আমার মা তো অসুস্থ, সবাই জানেন, মেডিকেলে ভর্তি আছে, অনেকই অসুস্থ, দুই মাস ধরে আমার মা মেডিকেলে আছে, বগুড়া মেডিকেলে।
হ্যাঁ,
আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন আমার মা সুস্থ হয়। তো আমি রান্না বাড়ি করি, আমার বাবার বাসাও কাছে, দশ টাকা ভাড়া লাগে, আমার বাবার বাসা, হ্যাঁ হাটেও আসা যায়।
হাটেও আসা যায়, সমস্যা নাই।
তো এই জন্য এখন আমার ভাই আর বাবা একাই বাসায় আছে, তো কে রান্না করে খাওয়াবে? আমি রান্না করি, এখানে আসে খাওয়া দাওয়া করে যায়।
হ্যাঁ
আর আমরা তো ছোটবেলা থেকে কারো ভালোবাসা পাইনি ভাবি, বাপ চাচা থাকেও না থাকা, নিজের লোকেরাই ভালো না, বুঝছেন, পর অনেক ভালো।
হ্যাঁ,
তো আমরা মা বাবা ছাড়া কারো ভালোবাসা পাই নাই।
সবই ভালো।
তো আজ থেকে দুই মাস হচ্ছে আমার মা নাই, আমার বাসায় কেউ আসেও না, বলেও না যে মা একটু শীতের পিঠা বানাবো তুমি খায় যাও, ভাগা বানাবো খায় যাও, কেউ বলে না।
হুম,
আবার ধরেন আমার বাপ একাই, হ্যাঁ আমার বাপ আবার একাই ভাবি চাল কিনে আনিছে, করছে গুড় কিনে নিয়ে যাচ্ছি।
মা না থাকলে মা কি জিনিস,
তো বলিচ্ছে যে তোর এই যে ভাবিক নিয়ে তোরা যাস আমাদের ওখানে সবা যায় খাওয়া দাওয়া করে আসিস।
বাড়ির মানুষ নাই।
তো আমি করছি আমার মাই নাই বাড়ি, তো আমরা কিভাবে যাই, ভাবিও করছে।
হ্যাঁ, ওখানে যাওয়া যায় নাকি?
তো তাও যদি বাপ জেদ করে না গেলেও নয়, তখন দেখা যাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলা আপনাদের ভাইয়া বাজার করে আনছে। আর নেহা বাবু দেখেন বেলুন ফুলার ব্যস্ত আছে, ছোট বাচ্চা ও বেলুন পালে খুব খুশি হয়। নেহা বাবু বেলুন ফুলাচ্ছে।
হুম,
আর নুসরাত আমার বড় মেয়ে হেল্প করে দিচ্ছে ভিডিও বানার জন্য। তো ভাবি আমি এগুলা সব কিছু কেটে বেছে রেডি করে নিই। কি রান দিব আর ভাবি তে রান্না করব, ভাবিকে বলতেছি কি রান্না করব, সিম বেগুন পেঁয়াজ মরিচ এলাই রান্না করা লাগবে। এখন ভাজি করবো নাকি এই ফুলকাটা ঘাটি করব।
হ্যাঁ, শাক ভাজি করবি
হ্যাঁ ভাবি শাক বাসে দিচ্ছে, ভাজি করব। এলাই ভাবি আজকে আমার এলাই খাওয়া, ভাজি ভর্তা হলে আমার ঘরে খাওয়া দাওয়া হয়ে যায়।
ওগুলাই আর হ্যাঁ কি খাওয়া,
তো সব বাসে নেই। আর এই বাজারটা আপনাদের ভাইয়ার কাছে টাকা ছিল না, আমাকে রাতেই বলছিল তো বাজার করে আনছে আপনাদের ভাইয়া দুই হাজার টাকা, বড় ভাইয়ের থেকে ধার করে নিয়ে এগুলা বাজার করছে।
গরিবের যা হবে তাই চলবে।
দেখেন দুই হাজার টাকার বাজার ভাবি, এই চালই নাকি কত নিছে, সাতশো না আটশো দশ কেজি চাল।
হুম।
আর এই বাজার করে আনছে, এই দিয়ে দুই হাজার টাকার বাজার শেষ। না আনছে মাছ, না আনছে মাংস। তো আমাদের গরিবের বাজার ঘাট এগুলাই, যখন যেরকম আনে আমরা তখন সেরকমই খাই।
হ্যাঁ,
আমার যে প্রতিদিন মাছ মাংস খাওয়াই লাগবে কোনো মানে আছে?
যখন যেমন তখন সেমন করে খাওয়া লাগবে।
হ্যাঁ। তো আপনার আজকে কি রান্না বাড়ি হবে?
আমি তো তো আলু ঘাটে খাইছি, এখন কারেন্ট চলে গেছে, বসে আছে, একটু মাছ মাছ ভুনা করবো।
কারেন্ট নাই, মাছ রান্না করবে। তো ওই ভাবিদের মাছই খাওয়া হবে আজকে আমাদের।
হ্যাঁ।
আর এই ভাবির ঘাটি ভর্তা এলাই চলবে। আচ্ছা আমু রেখে দাও, সব কিছু গোছায় নেই। তো আজকে বাড়িতে অনেক কাজ করছি, সব কাজ আপনাদের সঙ্গে শেয়ার করা যায় নাই, একা ভাবি আমাকে অনেক হেল্প করছে আজকে। তো আপনাদের ভাইয়াও আসছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে। এই ফাঁকে নেহা বাবু ঘুমাইছে, আমরা খড়ি নাড়ে দিতে এসেছি অনেকদিন পর, না ভাবি?
হুম, অনেকদিন দেয়া হয়নি।
অনেকদিন পর খড়ি লাড়ে দেয়নি, এগুলা শুকাইছিল, এগুলাও ভাগ ভাগ টাক করে আমরা নিলাম।
ওই দিক ওদিক সরে দে, পানি পড়ছে।
গরুর খ্যারটার গুলা উঠায় রাখছি, এ পাশে খড়িগুলাও রোদে আছে, ধীরে ধীরে সব কাজই করিচ্ছি। তো ভাবি আর আমি আজকে গোবরের চাবি দিতে আসছি, এগুলা দিয়ে আমরা মাটি চুলায় রান্না করি। তো কাকির লাতি দেখে আইছি সেদিন আমরা রাস্তাতে চাষির বারে বারে হবে হবে না তো কি হয়েছে?
রাস্তায় বাড়াইছে, আজকে নিয়ে বেড়ে বেড়ালো দেখলাম।
সারা দুনিয়ায় লেবে ঘরে ওরা এক থাপ্পড় মারে তারপর
হ্যাঁ সারা দুনিয়ায় বেরোবে।
আমিও ফাঁকা পাই।
কেন ওদেরকে আবার মানুষের কথা তাহলে কি হবে?
সারাদিনও ঘরে ঢোকে না।
আল্লাহর দুনিয়া সব জায়গায় কাকি।
এক নাতলি আছে যে বাসার সামনে নিয়ে থাকে থাকে।
হ্যাঁ এগুলা গোল গোল লাড্ডু বানাচ্ছে ভাবি,
হ্যাঁ, লাড্ডু না বানালে চাপড়ি হবে কিভাবে?
লাড্ডু দিয়ে নিচ্ছি। তো আমরা দুইজন আনন্দ করি আর কাজ করি। একা একা কাজের কিন্তু মজা নাই, তাই না কাকি? একা একা কাজের মজা নাই, সবাই মিলে একটা কাজ করবেন কত মজা লাগে।
হুম, একা একা করা যায়।
তো দশের লাঠি কয় না, দশের লাঠি একের বোঝা।
হুম।
তো এই একসাথে আমি একাই করলে হয়তো এক ঘন্টা লাগবে, ভাবি আর আমি মিলে করেছি আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো একটা লাড্ডু দিয়ে দেখাই, তোমার বড় আম্মু লাড্ডু বানাইছে, একটা সাবরি দেই। এইরকম করেই আমরা সাবরি দেই দেয়ালের মধ্যে। গ্রামে আমরা থাকি, গ্রামের কাজকর্ম যেগুলা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এভাবে আমরা গরুর গোবর দিয়ে খড়ি তৈরি করে রান্না করি। তো আচ্ছা খড়িগুলা দিয়ে নিই। গেছে ছাগলগুলাকে ঘরে উঠাবো। তো ছোট বাচ্চাগুলার সোয়েটারগুলা খুলে দিয়ে আবারও পরাই দিতে হয়, এগুলাকে মানুষ করতে হয়, মানুষের মতো করেই ভালোবাসা দিতে হয়। তো ঠান্ডা লাগবে এদের। এ দাঁড়াও দাঁড়াও। তো ছাগলের বাচ্চাগুলাকে সোয়েটার পরাই দিচ্ছি। আর এ পাশে ছাগলগুলা দেখো চিল্লাচ্ছে কত। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই তো পড়াই দেওয়া হয়ে গেছে। আর একটা বুঝি ঘরে গেছে না নুসরাত, তো ঘরে চলে গেছে, ওই দেখো খাতে চলে গেছে। এখন আজকে এই ছাগলগুলা উঠাবো, একা একাই ছেড়ে দেই, ঘরের ভিতরে চলে যাবে। যাও ঘরেতে যাচ্ছে। এই পাশে এটাকে ছেড়ে দিব, চলে যাবে। দাঁড়াও, ইস একটু বন্ধ করো মা ক্যামেরা। এটাকেও ছেড়ে দিচ্ছি, এও চলে যাচ্ছে। যা যা সবগুলাই যাচ্ছে। দড়িটা দেখো, আরে এক তো বাইরে নিয়ে যাও, দাঁড়াও একে নিয়ে গামলাগুলাও নেই মা। আজকে খাবারগুলো আজকে খাইনি, দেখো তোমার বাবা দিয়ে গেছে দুপুরবেলা, তো খাবার খাইনি। এখন এদেরকে ঘরে রাখি। তো সকালবেলা কাপড়গুলা ধুয়ে দিছিলাম, শুকায় গেছে, বাহির থেকে উঠায় আনলাম। এখানেও লাড়ে দিয়ে রাখছিলাম, এটা উঠাই নিলাম। এ পাশে দেখলা শুকাইছে আম্মু, এগুলা সবই শুকাইছে হালকা হালকা। আজকে রোদ ছিল, অত রোদের তেজ ছিল না। তো চালের উপরে নেহা বাবুরও কাপড় লড়াই দিছি, এটাও শুকাইছে। আর আমাদের সুগার মিল চালু হয়ে গেছে, অনেক শব্দ আর অনেক ছাই, খালি কালো কালো ছাই। দেখো বাবুর এগুলা জামা পরছে, কত কালো কালো ছাই। তো এগুলা তো শুকায় নাই, এগুলা আলাদা করে তুলবো পরে। এটা শুকাইছে, এটাও হালকা হালকা শুকাইছে। আর এই পাশে আপনাদের ভাই এই কার্টুনগুলা আনে রাখছে, আমাকে বললো যে তুমি বিক্রি করে দিও, মিলের থেকে আনছে ব্যাটারির ব্যাটারির কার্টুন, তো এগুলা বিক্রি করতে বলছে। আর কাপড়গুলা উঠালাম, ওগুলা শুকাইছে, এগুলা তো সবই, এটাও শুকাইছে মা। আচ্ছা না, কাপড়গুলা রেখে আসি। তো নুসরাত আর এই পাশে কই ক্যামেরাটা ঘুরাই, ফাতিহা ব্যাডমিন্টন খেলতিছে। ভাবি আর আমি দাঁড়িয়ে থাকে দেখতেছি। তো আমাদেরকে এরা বলতিছে আপনারা কি কোনোদিন খেলা পারেন? তো আমরা নাকি খেলাও পারি না। তো হয়তো ভাবি করছে তোদের চাই ভালো পারি।
তোমাদের চাই ভালো পারি আমি।
তো ছোট বাচ্চা মনে করে যে আমরা পারি না। আর এই পাশে ফাতু খেলিচ্ছে ব্যাট। কই রে কক কই তোদের? কক ককই তো দেখা যাচ্ছে না।
আমো
তো খেলতে লাগে ফাতু, দেখেন কি দুর্ঘটনা হয়েছে, ওই রাস্তার মধ্যে শিশুর খায়ে পাটা অনেকখানি কাটে ফেলছে ফাতু। তো তাও খেলতেছে ছোট বাচ্চা, যেভাবেই হোক ওরা জানেনি তো, ব্যথা থাক তাও খেলবে আনন্দ। আর আফরিন বুড়ি দেখতেছে, আফরিন খেলতে পারো না?
না,
পারো না? ব্যাট কিনো নাই? কিনলে শিখতে পারবা। এই আফরিনকে একটু ব্যাট দিও, খেলতে নিও।
দে তো মাহি।
দে তো মাহি, মাহি কি এফারি? এফারি না রেফারি? বলতে বলতেই পারছি না মা, রেফারি। তো যে রাধে সে চুলো বাঁধে। আমি আর ভাবি খেলিচ্ছি এখন, ভাবিটা পড়ে গেছে। তো আমরা অনেকদিন পর তো বাচ্চাদের সাথে, তো ভাবি আর আমি এখন খেলা শুরু করে দিছি। ভাবি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। অনেকদিন পর তো আমি আবার তো পারছি না।
আজকে প্রথম ব্যাটটা হাতে নিছি, তো কিভাবে খেলবো? কয়দিন খেলতে খেলতে ঠিক হয়ে যাবে। ভাবি আর আমার খেলা শেষ, আমরা বাসায় যাচ্ছি। ওই বাচ্চাদের সাথে একটু ইয়ার্কি করে খেললাম, করছে পারেই না নাকি। তো আমরা মেয়ে মানুষ যখন যে রাধে সে চুলো বাঁধে না ভাবি, সবই পারি আমরা মোটামুটি।
হুম, অবশ্যই।
মেয়ে মানুষকে সব কাজই করতে হয়, আমরা সব কিছুই পারি। বৈকালবেলা বাচ্চারা খেলতিছে, ওদের ওখানে আমরা একটু খেলাধুলা করে আসলাম। তো বৈকালবেলা ভাবিদের সঙ্গে খেলাধুলা করে হঠাৎ আপনার ভাইয়া বাসায় এসে বলল, তুমি নাকি একটা ফোনের কভার কিনবা। তো এই ফোনের কভারটা কিনে আনছি। আর বলছি তো আমার পুরাতন ফোন, ভিডিও কেমন হয় না হয়, খুব কষ্ট করে কিনছিলাম ফোনটা। তো আমাদের ছোট বাচ্চা আছে, নেহা বাবু নাই, কালকে ফেলে দিছিল কি জোরে, ভেঙে গেলে তো আর এখন কিনতে পারবো না। এই জন্য আপনাদের ভাইয়া বললো একটা কভার লাগাও, তাহলেই ঠিক থাকবে, তাই না ভাবি?
হুম, কপাল ভালো থাকে।
তো যাই আবার দেখেন আমাদের এখানে একটা হকার মার্কেট আছে, হকার মার্কেট কয় না, সেকেন্ড হ্যান্ড পট্টি হকার মার্কেট।
হ্যাঁ।
তো আমাদের গরিবদের জন্য সুবিধা, দশ টাকা হলে আমাদের এখানে সোয়েটার হয়।
হুম।
তো আমাদের হকার মার্কেটে দশ টাকা থেকে শুরু, অনেক বড় বড় গাঁটটি দেয়, খুঁজে খালি বার করা লাগবে, যাওয়া লাগবে ভাবি বলতিছে।
হ্যাঁ হ্যাঁ, যা লাগবে।
তো যায় দেখেন নুসরাতের একটা সোয়েটার আনছে। তো এটা অবশ্য ঠিকই থেকে না, ওই যে দোকানে রাখে, হকার মার্কেট থেকে আনছি।
হ্যাঁ, ভালোই লাগে।
এই যে একটা আপনার দেওর করছে লাও নুসরাতের জন্য, তো সুন্দর একটু ডিজাইনও আছে।
হ্যাঁ, ঠিকই আছে। এটা ভালো ডিজাইন।
হ্যাঁ, তো ভাবি কি আবার ভাবি করছে কি করতে গেছিলিস বাজারে?
কি আছে?
তাই না না,
বোতাম টোতাম কিছু নাই? হ্যাঁ, এটা এমনি।
স্টাইলিশ সোলফুলের।
হ্যাঁ, এমনি করবে এটা।
তো
কত বুদ্ধি বাবা।
ভাবি কিছু কন আমার পাশে থাকার জন্য, আমি কেমন আমরা জানেনই তো আমরা খুবই অসহায়।
হুম, অবশ্যই সবাই পাশে থাকবেন আপনারা। ওর পাশে না থাকলে হবে?
তো আজকে হ্যাঁ তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও সুন্দরভাবে বানানোর জন্য। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা অনেক কষ্ট করি, সব আপুদের ভাইয়াদের জন্য দোয়া রাখতেছি যে সবাই একসঙ্গে এগিয়ে যায়, এটাই আমাদের সবাই উদ্দেশ্য উপলক্ষে তো খুলছি একটা চ্যানেল, নাকি ভাবি?
হ্যাঁ,
আশার দ্বারাই একটা চ্যানেল খুলছি, কারো হয়তো বা শখে, আর আমি তো খুলছি আমার একটা আশার দ্বারায় যেন আমার স্বপ্নগুলো পূরণ হয়। আমাদের বাচ্চা, আমার দুইটা বাচ্চা আছে, আপনাদের ভাইয়াও খুব অসহায়, সেই তিম। আমার দুই বাচ্চারও কোনো বাড়ি নাই, ঘর নাই, আমরা এটা সরকারি বাসাতে থাকি। আমাদের বললে কিছুই নাই, নিজস্ব আমাদের কিছু নাই। তো আমার ঘরে যেগুলো আসবাবপত্র দেখেন আপনারা, সেগুলো আমার বাবার দেওয়া। আমার বাবাও তো অত বড় লোক না, যে করেই হোক আমাদের এখানে বিয়ে হলে মেয়েদেরকে দিতে হয়। এই বিধায় আমার বা হ্যাঁ যতই কষ্ট হোক, একটু আমার বাবার জমি ছিল সেটা বিক্রি করেই দিছে।
যতই কষ্ট হোক দেয়াই লাগবে।
তো আর কিছু বলবো না, আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।